আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাহবুবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলেই জবান খুলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ইলা আখিরিল আয়া। وقال النبي صلى الله عليه وسلم طلب كسب الحلال فريضة بعد الفريضة. وقال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام أو كما قال. قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى إن الله وملائكته يصلون ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে জবান খুলে পড়ুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রহে মেরে মস্কন हवाली काबा, बने मेरे मदफन दियारे मदीना। बलगल उला बिकमालिহি कशफत दुजा बिजमालिহি हसनत जमिउ खिसालिহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। নামাজের মধ্যে যে দুরূদ পড়ি, দুরূদ ইব্রাহিমটা সকলেই জবান খুলে মহব্বতের সাথে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আইসরা পশ্চিমপাড়া পুকুরপাড় জামে মসজিদের উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান মেহমান, প্রধান আলোচক, প্রধান বক্তা, আজকের মাহফিলের বিশেষ মেহমান, বিশেষ বক্তা, আজকের মাহফিলের আমন্ত্রিত হজরত উলামা ইকরামগণ, আমার সামনে উপবিষ্ট বসা মুরব্বিয়ান এজাম, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কোরআনুল করিম থেকে যে আয়াতুল কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমার আলোচনার মূল আলোচনার দিকে যাওয়ার পূর্বে আজকের মজলিসের কিছু ফাজাইল আলোচনা করব, এরপরে আমি আমার মূল আলোচনার দিকে ঢুকে যাব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কারণ বর্তমান সময়ে আমরা যারা পৃথিবীতে বসবাস করি, প্রত্যেকটা মানুষের ভিতরেই যেই জিনিসের লাভ যত বেশি আছে, বর্তমান পৃথিবীর মানুষগুলো ওই জিনিসের প্রতি বেশি ধাবিত হয়। কথা বলেন ঠিক কিনা?
যদি মানুষ লাভের কথা শুনে এক শহর থেকে আরেক শহরে কাজের জন্য যাওয়ার জন্য প্রস্তুতি হয়ে যায়, যদি লক্ষ লক্ষ টাকাও লাগে তারপরেও নিজের জন্মভূমি মাতৃভূমি বাদ দিয়া অন্য দেশের ভিতরে চলে যায়।
যদি মানুষ লাভের কথা শুনে আরেক কাজের জন্য যাওয়ার জন্য প্রস্তুতি হয়ে যায়, যদি টাকাও লাগে তারপরেও বাদ দিয়ে ভিতরে চলে যায়।
কেন? টার্গেট হলো ভালোভাবে যেন বেশি থেকে বেশি উপার্জন করতে পারি, কামাই করতে পারি।
টার্গেট হলো ভালোভাবে যেন বেশি থেকে বেশি করতে পারি, কামাই করতে পারি।
তো বন্ধু মুসলমান, আমরা যে মজলিসের ভিতরে আসছি, যে মাহফিলের মধ্যে আসছি, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কত দামি।
বন্ধু মুসলমান, আমরা যে মজলিসের ভিতরে আসছি, যে মাহফিলের মধ্যে আসছি, এটা কত দামি।
হাদিস শরীফের ভিতরে আসছি, সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়,
ভিতরে আসছি, আলাম জানায়া দেয়
এটা কি রকম দামি মজলিস, এটা কি রকম দামি মজমা।
দামি মজলিস,
আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা বান্দি যদি এই মজমার ভিতরে আসার কারণে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে, বলে আলহামদুলিল্লাহ।
রব্বুল আলামিনের বান্দি যদি আসার কারণে
সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, এই আলহামদুলিল্লাহ বলার কারণে ওই বান্দা বান্দির আমলনামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ৮০টা নেকি দিয়া দেয়। সুবহানাল্লাহ। এই আলহামদুলিল্লাহ বললাম, এটা সাধারণ কোন আরবি শব্দ না। আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ কালাম কুরআনুল কারীমের সর্বপ্রথম যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সূরাতুল ফাতিহা নামক একটা সূরা নাজিল করেছে কুরআনুল কারীমের মধ্যে, বিন্যাস অনুযায়ী সর্বপ্রথম যে সূরা আমরা দেখতে পাই, পড়তে পাই, ওই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার প্রথম আয়াতের একটা অংশ হলো আলহামদুলিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, এই আলহামদুলিল্লাহ লিখতে গেলে ৮টা হরফ লাগে, প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দির আমলনামার মধ্যে 10টা 10টা করে নেকি দিয়া দেয়। সুবহানাল্লাহ। ও বন্ধু মুসলমান, শুধু তাই নয়, আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার আমলনামার মধ্যে ৮০টা নেকি দিয়া দিল। এটা শোনার পরে আমরা যারা সুবহানাল্লাহ পড়ছি, সুবহানাল্লাহ বলার দ্বারা লাভ কি হইল? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি ইখলাসের সাথে সুবহানাল্লাহ পড়ে কোনো মজলিসের ভিতরে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামা জান্নাতের মধ্যে একটা গাছ বানায়া দেয়। সুবহানাল্লাহ।
কি কতটুকু লম্বা গাছ হবে, কি পরিমাণ দূরত্বের গাছ হবে, দুনিয়ার এই ছোট ছোট গাছের মতো চিকন চিকন হবেন কি না? না, তাফসীর কারকগণ মুফাসসিরিন কেরামগণ লেখেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি একটা তেজি ঘোড়া, তেজি ঘোড়ার মানা হলো পাগলা ঘোড়া, একটা পাগলা ঘোড়া যখন দৌড়াইতে থাকে, ওই পাগলা ঘোড়ার সামনে কে আছে এটা দেখার টাইম নাই। মুফাসসিরিনগণ লেখেন, একটা তেজি ঘোড়া পাগলা ঘোড়া সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যদি সুবহান আল্লাহর বান্দার গাছের মধ্যে দৌড়াইতে থাকে, তবু ওই বান্দার গাছের ছায়া শেষ করতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে কি বাসে না?
তাহলে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে কি বাসে না?
বলেন, ভালোবাসে না?
বলেন, ভালোবাসে না?
সুবহানাল্লাহ বললেও লাভ, আলহামদুলিল্লাহ পড়লেও লাভ।
বললেও লাভ, বললেও লাভ, এরকম ধর্মই নাই যে ধর্মের সুবহানাল্লাহ বললে,
এরকম কোনো ধর্মই নাই যেই ধর্মের ভিতরে সুবহানাল্লাহ পড়লে, আলহামদুলিল্লাহ পড়লে লাভ হবে।
আলহামদুলিল্লাহ বললে লাভ হবে।
একমাত্র মুসলমান ধর্মের ভিতরে আছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
যত ধর্ম আছে, ইয়াহুদি বলেন, খ্রিস্ট ধর্ম আছেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, হিন্দু বলেন, যত ধর্ম আছে, ওই ধর্মগুলোর ভিতরে যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ বলে, ওখানে বললে লাভ নাই।
যত ধর্ম আছে, ইহুদি বলেন, খ্রিস্ট ধর্ম আছে, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, যত ধর্ম আছে, ধর্মগুলোর ভিতরে যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ বলে, বললে লাভ কেন?
কেন? এখানে শর্ত হলো ওই বান্দার ঈমানের সাথে বলা লাগবে।
এখানে শর্ত হলো ওই বান্দার ঈমানের সাথে বলা লাগবে।
আমরা এখানে যারা বসছি সবাই তো মুসলমান, কথা বলেন ঠিক কিনা?
আমরা এখানে সবাই কথা বলেন ঠিক, সবাই কালেমা পড়ছি,
সবাই কালেমা পড়ছি, কেউ বাপদাদার সূত্রে কালেমা পড়ছি, আবার কেউ কালেমা মুখস্থ করে করে পড়ছি, কথা বলেন ঠিক কিনা?
কালেমা পড়ছি, আবার কেউ কালেমা করে করে কথা বলেন ঠিক।
আমাদের অন্তরের ভিতরে এক আল্লাহর ভয় আছে, আল্লাহ একজন, এটা মানার মাদ্দা আমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে আছে, কথা বলেন ঠিক কিনা?
আমাদের অন্তরের ভিতরে এক আল্লাহর ভয় আছে, আল্লাহ একজন, এটা মানার মাদ্দা আমাদের কথা বলেন ঠিক।
এই জন্য ভাই, আজকের এই মাহফিলের মধ্যে যারা আসে নাই তাদের আমলনামার মধ্যে কিন্তু এরকম নেকি জমা হবে না।
এই জন্য ভাই, আজকের এই মাহফিলের মধ্যে যারা আসে নাই তাদের আমলনামার মধ্যে নেকি জমা হবে না।
কি বলেন, হবে?
কি বলেন, হবে?
হবে না। কেন হবে না?
হবে না। কেন হবে না?
কারণ এখানে বসার কারণে, আপনি ওলামায়ে কেরামের জবান থেকে কথা শোনার কারণে সুবহানাল্লাহ যতটুকু গুরুত্ব দিয়ে বলতে পারতেছেন, আসার কারণে, বসার কারণে এখানে আসার শক্তি আল্লাহ দান করেছে, এই জন্য আলহামদুলিল্লাহ পড়তে পারছেন।
বসার কারণে, উলামায়ে কেরামের কথা শোনার কারণে সুবহানাল্লাহ বলতে পারতেন, আসার কারণে, বসার কারণে এখানে আসার আল্লাহ দান আলহামদুলিল্লাহ করতে পারছে।
এটা যারা আসতে পারে নাই তারা তো বলতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।
এই জন্য বন্ধু মুসলমান,
মুসলমান,
প্রত্যেকটা ভালো কাজ
ভালো কাজ
এটা শুধু নিজের চেষ্টাই হয় না, নিজের তদবিরের দ্বারাই হয় না।
চেষ্টাই হয় না,
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালো কাজ করার তৌফিক দান করে, আল্লাহ তাআলা যাকে ভালো কাজের মধ্যে জোড়ানোর শক্তি দান করে, একমাত্র ওই ব্যক্তি ভালো কাজগুলো সঠিকভাবে করতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালো কাজ দান করে, আল্লাহ তাআলা যাকে ভালো কাজের দান করে, একমাত্র ওই ব্যক্তি ভালো কাজগুলো বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের ভিতরে অনেকে আছে চিন্তা করছে, নিয়ত করছে এই মাহফিলের প্যান্ডেলে আসবে, লম্বা সময় পর্যন্ত বয়ান শুনবে, কিন্তু তার এই আশার শুরুতে নিয়তটার ভিতরে ঠিক ছিল না। সে বলে নাই, আল্লাহ যদি আমার তৌফিক দেয় আমি পশ্চিম পাড়া পুকুর পাড় জামে মসজিদের মাহফিলে গিয়ে বসবো। আল্লাহর নামে ভরসা করে নাই।
ভরসা করে নাই।
সে দেখবেন বিভিন্ন মজলিসের মধ্যে, চা হোস্টেলে, বিভিন্ন দোকানপাটের মধ্যে, বিভিন্ন মাঝের মধ্যে আটকা পড়ে গেছে।
সে দেখবেন বিভিন্ন মজলিসের মধ্যে, চা হোস্টেলে, বিভিন্ন দোকানপাট, বিভিন্ন মাঝের মধ্যে আটকা পড়ে গেছে।
আর এখানে যারা আসছে তাদের কত দাম আল্লাহর কাছে।
আর এখানে যারা আসছে দাম আল্লাহর কাছে।
আমি কিন্তু শুরুতেই বলছি আপনাদেরকে, আমার মূল আলোচনা যাওয়ার আগেই মাহফিলের ফাজাইল আলোচনা করেই আমি ঢুকে যাবো ইনশাল্লাহ।
আমি কিন্তু শুরুতেই বলছি আপনাদের, আমার আলোচনা যাওয়ার আগে মাহফিলের করেই আমি ঢুকে যাবো ইনশাআল্লাহ।
তো এই যে মজলিসের ভিতরে বসছি, আপনারা এই কথাগুলো জানেন, তারপরে বলার উদ্দেশ্য কি জানেন?
এই মজলিসের ভিতরে বসে আপনারা এই কথাগুলো জানেন, তারপরে বলার উদ্দেশ্য কি জানেন?
একই কথা একাধিকবার বারংবার বলার দ্বারা মানুষের দিলের ভিতরে বেশি আসর করে।
একই কথা বারংবার বলার দ্বারা মানুষের কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই যে বন্ধু মুসলমান, যে মজলিসের ভিতরে আমরা বসে আছি, এই মজলিসের কত দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে।
মুসলমান বসে আছি, এই আলামিনের কাছে এই মজলিসটা, এই মাহফিলের
এই মজলিসটা, এই মাহফিলের প্যান্ডেলটা, এই জমিনের মধ্যে অন্য অন্য জায়গা আছে, ওই জায়গার উপরে গর্ব করে কাল কিয়ামতের কঠিন ময়দানের দিন বলবে, আল্লাহ তোমার বান্দা বান্দিগুলো কোরআনের মজলিসের মধ্যে, কোরআনের মাহফিলের মধ্যে, কোরআনের তাফসিরের মধ্যে গিয়া তোমার বরত্বের কথা শুনছে।
জায়গা আছে, ওই জায়গার কালকে আল্লাহ তোমার মজলিসের মধ্যে, কোরআনের মাহফিলের মধ্যে, কোরআনের গিয়া তোমার বরকতের কথা শুনছে।
আল্লাহ আল্লাহ ওই জায়গার চাইতে এই জায়গার দাম আল্লাহ তুমি বাড়াইয়া দাও।
আল্লাহ আল্লাহ ওই জায়গার জায়গার দাম বাড়াইয়া দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয় বন্ধু মুসলমান, কিয়ামতের কঠিন ময়দানের দিন, হাসরের কঠিন ময়দানের দিন, এমন এমন কিছু জায়গা আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য প্রদান করবে।
মুসলমান ময়দানের দিন, হাসরের কঠিন ময়দানের দিন, এমন এমন জায়গা আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য প্রদান করবে।
আল্লাহকে বলবে, আল্লাহ তোমার বান্দারা এই জায়গার ভিতরে গিয়ে ভালো কাজ করছে।
আল্লাহ ভালো কাজ করছে।
এমনও জায়গা হাসরের মাঠে আমার আপনার সম্পর্কে বিপক্ষে সাক্ষ্য দেবে, সেই জায়গাগুলোর মধ্যে গিয়া আমরা নাজায়েজ কাজ করছি, হারাম কাজ করছি, জেনা ব্যভিচারের কাজ করছি, গান বাদ্যের মধ্যে গেছি, বিভিন্ন মজলিসের মধ্যে গেছি, ওগুলো আমাদের ব্যাপারে আল্লাহর কাছে সাক্ষ্য দেবে।
এমনও জায়গা হাসরের মাঠে আমার আপনার সাক্ষ্য, সেই জায়গা নাজায়েজ হারাম কাজ, জেনা ব্যভিচারের কাজ, গান বাদ্যের মধ্যে গেছে, বিভিন্ন মজলিসের মধ্যে গেছে, আমাদের ব্যাপারে আল্লাহর কাছে সাক্ষ্য, যে মজলিসের মধ্যে আসছে এই মজলিসটা আল্লাহর কাছে সাক্ষ্য, দুই মজলিসের মধ্যে পার্থক্য হবে কিনা বলেন?
যে মজলিসের মধ্যে আসছি এই মজলিসটাও আল্লাহর কাছে সাক্ষ্য দেবে। দুই মজলিসের মধ্যে পার্থক্য হবে কিনা বলেন? এই জন্য ভাই, প্রত্যেকটা ভালো কাজের মধ্যে নিজেকে আগ্রহের সাথে যুক্ত করা, এটাও আমার একটা ইমানদারিত্ব।
এই জন্য ভাই প্রত্যেকটা ভালো কাজের আগ্রহের সাথে করা, এটাও আমার একটা ইমানদারিত্ব।
কারণ কিয়ামতের কঠিন ময়দানের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কোন উসিলা দিয়া, কোন মজলিস দিয়া, কোন মাধ্যম দিয়া আমারে আপনারা জান্নাত দিবে, এটা বলে শেষ করা যাবে বলেন?
কারণ কঠিন ময়দানে রব্বুল আলামিন উসিলা দিয়া, মজলিস দিয়া, মাধ্যম দিয়া আমারে আপনার জান্নাত করা যাবে বলেন?
হতে পারে এই মজলিসটাও আমার আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যেতে পারে, উসিলা হইতে পারে।
হতে পারে হয়ে উসিলা হইতে পারে।
আজকে যে মাহফিল, এটা কিন্তু আগামী দিন হবে না, আপনি যতই চেষ্টা করেন হবে।
আজকে যে মাহফিল, এটা কিন্তু আগামী দিন হবে না, যত চেষ্টা করেন হবে, মাহফিল আগামী দিন হবে না।
এই মসজিদের মাহফিল আগামী দিন হবে না।
কিন্তু বন্ধু, আমার হায়াতের জিন্দিগি আজকে রাত্রে শেষ হয়ে যাবে, আমার হায়াতের জিন্দিগি এই মাসের ভিতরেই শেষ হয়ে যাবে। আগামী মাহফিলে এই প্যান্ডেলের নিচে আমি নাও বসতে পারি। যদি আমার হায়াতের জিন্দিগি শেষ হয়ে যায়, এই জমিন যদি হাসরের মাঠে আল্লাহকে বলে, আল্লাহ তোমার পাগল পাড়া বান্দা বান্দিগুলো ওই কোরআনের মজলিসের মধ্যে গিয়া আলেমদের জবান থেকে কোরআনের কথাগুলো শুনছে, আল্লাহ এই কোরআন সাক্ষী দিতেছি, আল্লাহ তোমার বান্দা বান্দিদের জীবনের গুণাগুলো তুমি মাফ করে দাও। অবন্ধু হতে পারে কিয়ামতের কঠিন ময়দানের দিন কোরআনের এই সাক্ষী দেওয়ার কারণে, এই জমিন সাক্ষী দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা?